আমরা বাঙালি, আমাদের প্রিয় খাবার হলো ভাত আর মাছের ঝোল। বাঙালি মানেই সবার সেরা পাউরুটি আর ছোলা গুড়, অবশ্যই মাছের ঝোল আর ভাত। কেউ কেউ আবার ভাত ভালোবাসেন তো আবার কেউ রুটি। কেউ কেউ এতটাই রুটি পছন্দ করেন যে প্রধান খাদ্য হিসেবে বেছে নিয়েছেন রুটি। কিন্তু সেটা ঠিক কোনটা বেশি উপকার সেটা জানতে আজকের ভিডিওটি দেখতে হবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকবেন। খাদ্যগুণ বিচার করতে গেলে একদিক থেকে ভাতের চেয়ে আটার রুটি বেশি ভালো, কারণ রুটি অনেক বেশি তাপশক্তি বা ক্যালোরি উৎপাদন করতে সক্ষম। যেমন আধা ছটাক চাল থেকে পাওয়া যায় 102.1 ক্যালোরি আর আধা ছটাক আটা থেকে পাওয়া যায় 96.4 ক্যালোরি। কিন্তু যখনই রান্না হয় তখনই চিত্রটা কিন্তু ভিন্ন হয়ে যায়। যেমন চাল থেকে ভাত হয় তখন দাঁড়ায় ক্যালোরি 56.7 ক্যালোরি, আর যখন আটা থেকে রুটি তৈরি হয় তখন ক্যালোরি গিয়ে দাঁড়ায় 101.2 ক্যালোরি। তাই প্রতিদিনই দুই ধরনের খাদ্যশস্য যেমন ভাত ও রুটি মিশিয়ে খাওয়া উচিত। কিন্তু রুটিতে আছে অত্যন্ত চমৎকার সব স্বাস্থ্য উপকারিতা। রুটিতে উপস্থিত ভিটামিন ই, ফাইবার ও সেলেনিয়াম, যা শরীরের ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়তা করে। রুটি দ্রবণীয় ফাইবার কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করতেও সাহায্য করে। ওজন কমাতেও সাহায্য করে রুটি। গমের রুটি খাওয়া অভ্যেস করলে শরীরের কোনো ক্ষতি তো হয় না, উল্টে অনেক উপকার পাওয়া যায়। আসলে গমের অন্দরে থাকা ফাইবার এবং অত্যন্ত উপকারী উপাদান শরীরে প্রবেশ করার পর পুষ্টির ঘাটতি দূর করে, সেই সঙ্গে নানাবিধ রোগ থেকেও অনেক আশঙ্কা কমায়। আটাতে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ আছে যা শরীরে শক্তি বাড়ায়, রক্ত চলাচল বাড়িয়ে শরীরকে সচল রাখতে সাহায্য করে রুটি। অনেকেই আছেন যারা কিছু খেলেই পেটের সমস্যা হয়, মানে হজমের সমস্যায় ভোগেন। যারা হজমের সমস্যায় ভুগছেন তাদের সকালের নাস্তায় অন্য কিছু বাদ দিয়ে যদি রুটি খাওয়া অভ্যেস করুন তাহলে দেখবেন অনেকটাই হজমের সমস্যা থেকে মুক্তি পাবেন। কারণ রুটিতে আছে আঁশযুক্ত গম যা হজম করতে সাহায্য করে। রুটির দ্রবণীয় ফাইবার কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করতেও সাহায্য করে। দ্রবণীয় ফাইবার পায়খানাকে নরম করে এবং অতি সহজে বের করতে সাহায্য করে, ফলে কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকেই মুক্তি পাওয়া যায়। রুটি ভাজতে কিন্তু কোনো তেল বা ঘি লাগে না, শুধুমাত্র রুটি সেকলেই তৈরি হয়ে যায়।
ফলে রুটিতে অতিরিক্ত কোনো ক্যালোরি যুক্ত হয় না। যারা ওজন কমাতে চান তারা পরোটার বদলে সকালে নাস্তায় নিয়মিত রুটি খাওয়া অভ্যেস করবেন। সঙ্গে মাংসের বদলে বেছে নিন সবজি, তাহলেই ওজন কমে যাবে। রুটি একটি পুষ্টিকর খাবার। প্রতিদিন সকালে নাস্তায় রুটি রাখলে সারাদিন শরীরে প্রচুর পরিমাণে শক্তি পাওয়া যায়। প্রতি 100 গ্রাম রুটিতে আছে 170 ক্যালোরি, 1.55 গ্রাম ফ্যাট এবং 32.5 গ্রাম কার্বোহাইড্রেট এবং 5.84 গ্রাম প্রোটিন। অতিরিক্ত ওজনের কারণে যদি খুব চিন্তায় থাকেন তাহলে আজ থেকেই রাত্রে ভাতের জায়গায় রুটি খাওয়া অভ্যেস করুন, দেখবেন উপকার মিলবে। কারণ রুটি খেলে শরীরে ক্যালোরির মাত্রা খুব একটা বাড়ে না। সেই সঙ্গে রুটি যেহেতু তাড়াতাড়ি হজম হয়ে যায়, তাই মেদ বৃদ্ধির আশঙ্কাও হ্রাস পায়। বেশ কিছু গবেষণায় দেখা গিয়েছে যে ফাইবার সমৃদ্ধ খাবার খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে, ফলে বারবার খাওয়ার প্রবণতাটা কমে যায়। আর এ কথা সত্যি যে কম খেলে ওজনও বাড়বে না। তাই বন্ধুরা, যারা ওজন কমাতে চান অবশ্যই রুটি খান এবং শরীর ফিট রাখতে অবশ্যই আপনাকে প্রতিদিন রুটি খেতে হবে, আর ভাত রুটি দুটোই মিশিয়ে খেতে হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকুন।